Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় গর্ভাবস্থা সপ্তাহ বত্রিশ। আপনার এই সপ্তাহে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে, আপনার শিশুটি কেমন আছে, শিশুটির অবস্থার কি উন্নতি হবে, সেই বিষয়ে আজ আমরা কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষে কিছু জরুরি টিপস রয়েছে যা কিনা আপনাকে সাহায্য করবে। গর্ভাবস্থা বোধ এই সপ্তাহে আপনার গর্ভের শিশুটি মোটামুটি একটি নারিকেলের আকৃতির মতো, যার ওজন ওয়ান পয়েন্ট সেভেন কেজি এবং লম্বায় বিয়াল্লিশ সেন্টিমিটার পর্যন্ত। এই সপ্তাহে আপনার শিশুর কি কি পরিবর্তন হচ্ছে? শিশুর ফুসফুস এখন শ্বাস নেওয়ার জন্য তৈরি হচ্ছে, তার মস্তিষ্কের নিউরন দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। অনেক শিশু এই সময় হেড ডাউন অর্থাৎ মাথা নিচের দিকে নামতে শুরু করে। শিশুটির ত্বক গাঢ় গোলাপি হতে শুরু করেছে। আরও মজার ব্যাপার হলো, শিশুটি এখন স্বপ্ন দেখতে পারে। এই সপ্তাহে মায়ের শরীরে কি কি পরিবর্তন আসবে? আপনার শরীরেও এই সময় কিছু চ্যালেঞ্জ আসবে যা একদমই স্বাভাবিক। এই সময় পেটটা বারবার শক্ত হয়ে যেতে পারে। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ব্রেক্সটন হিকস, অর্থাৎ মিথ্যা প্রসব বেদনা। আপনার মনে হতে পারে আপনার পেটটা বারবারই শক্ত হয়ে যাচ্ছে, পায়ে ফোলা থাকতে পারে, শরীরে পিঠে ব্যথা থাকতে পারে। কখন ডাক্তার দেখাবেন? যদি মনে হয় এক ঘন্টায় চারবারের বেশি মিথ্যা প্রসব বেদনা হচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি মাথা ঘোরে, চোখে ঝাপসা দেখেন, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। পায়ে যদি অস্বাভাবিক ফোলা থাকে, তাহলে ডাক্তারের শরণাপন্ন হবেন। এই সময় খাদ্য তালিকায় রাখুন পর্যাপ্ত দুধ, ডিম, মাছ, মাংস, শাক সবজি, ফলমূল। হাসপাতাল ব্যাগ গোছাতে শুরু করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। এই সময় আপনি কি এড়িয়ে চলবেন? কাঁচা নুন এড়িয়ে চলুন, তাতে পায়ে ফোলা বাড়তে পারে। একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না, তাহলে পায়ে ফোলা বাড়বে। সুতরাং অতিরিক্ত নুন এবং একটানা দাঁড়িয়ে থাকা বা বসে থাকা এড়িয়ে চলুন। দর্শকরা প্রায় কিছু প্রশ্ন করে থাকেন, বাচ্চা নাড়াচাড়া কম মনে হলে কি করবেন?
যদি দেখেন দুই ঘন্টায় দশ বারের কম বাচ্চা নাড়াচাড়া করছে, সেক্ষেত্রে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। অনেকেই প্রশ্ন করেন, এই সময় ট্রাভেল করা যাবে কি? উত্তর হচ্ছে না, ডাক্তারের পরামর্শ ছাড়া এই সময় ট্রাভেল করা যাবে না, অন্তত লং জার্নি তো করাই যাবে না। গর্ভাবস্থার বত্রিশ সপ্তাহ ছিল এ পর্যন্তই। দেখা হবে আমাদের অন্য নতুন কোনো ভিডিওতে। আপনি যদি চান মা এবং শিশুর যাত্রাটা সুন্দরমতো হোক, সুস্থভাবে হোক, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম আরও নতুন নতুন ভিডিও আমরা প্রতিদিন আপনাদের জন্য এখানে নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।